Hello বন্ধুরা, সবাই কেমন আছো? সো আশা করি সবাই অনেক ভালো আছো। এই যে আমার ছোট্ট ভাইপো, আমি আর কাকায় ঘুরতে এসেছি আজকে। এটা হচ্ছে তোমার ঢাকার মিরপুর বারো নম্বরের একটা জায়গা। এটা বিসিকে, চারপাশে দেখতে পাচ্ছ বিল্ডিং আর কি, এদিকে যতটাই দেখবে বিল্ডিং। আর এটা হচ্ছে একটা ক্যাফেটেরিয়ার মতো, জাস্ট ভিউটা দেখো, একটা ক্যাফেটেরিয়ার মতো। এখানে মানে এখানকার লোকাল যারা মানুষজন আছে তারা আর কি বিকালে এখানে খেলাধুলা করে। জাস্ট ভিউটা দেখো, তোমাদের জাস্ট ভিউটা দেখানোর জন্য ভিডিওটা বানানো। হ্যাঁ।